হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি মা বাবারা, আমি এসে গেছি তোমাদের খাবার দিতে, চান করাতে।
ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধর গঙ্গাধর নন্দী মহারাজায় নমঃ, নন্দী মহারাজায় নমঃ। হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়।
নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেবদেবতায় নমো। ওম নমো গণেশায় নমো। ওম নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেবদেবতায় নমো। ওম নমো শিবায় নমো।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশানং শক্তিভূতে। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি, তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সত্যং শিবং সুন্দরম, সত্যং শিবং সুন্দরম, সত্যং শিবং সুন্দরম, সত্যং শিবং সুন্দরম। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ
গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই, গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনের দিনে। ওই দিন গেল মিছে কাজে, রাত্র গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। ওই কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়াবদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। এই ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে বক্ষ বাসা করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় জয় জগন, জয় জয় তারকনাথ লইলাম শরণ, তোমা বিনা কৃপা করে লজ্জা নিবারণ। তারকনাথের চরণে যার মতি না জন্মিল, নিশ্চয় জানিবে তার বিধি বাম হলো। বন্দিলাম জলার মধ্যে খেপা পশুপতি, চারিদিকে লোকের গাবিনার বসতি। চৌদিকে জঙ্গল ছিল গহন কানন, মধ্যে সিংহল দ্বীপবতী রম্যবন। তারপর শুনো হে এক অপূর্ব কথন, যেই রূপেতে তারকনাথ দিলেন দর্শন। সত্য ত্রেতা দ্বাপর কলি দিলেন জাগ্রত, কলির মধ্যেতে প্রভু হলেন নিদ্রিত। তারপর লীলাময় লীলা করি পারে, শিলারূপে দিলেন দেখা জঙ্গল ভিতরে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা, জয় মা, সবার মঙ্গল করো মা। গোপা কৌশিকে ভালো রেখো বাবা, ওদের সুস্থ রেখো, শান্তি রেখো, ভালো নাই ওদের পরিবার সবাইকে ভালো রেখো, ভূত ভূতের পরিবারকে ভালো রেখো, ভূত সৌমিক ওদের পরিবারকে ভালো রেখো। পৃথিবীর সবাই তোমার সন্তান, সবাইকে ক্ষমা করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। হে বাবা, গোপা কৌশিকে ভালো রেখো, ওদের শান্তি দাও, সুখ দাও, আনন্দ দাও, বুদ্ধি দাও, লোক একটা দাও, শক্তিশালী ধার্মিক সন্তান দাও। এ বাবা ভোলেনাথ, এ বাবা ভোলেনাথ। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম, রাম রাম হরে হরে। নাও সোনামণি, মা বাবারা, তোমাদের চান করিয়ে যেটুকুনি পেরেছি সাজগোজ করে খেতে দিয়েছি। তোমরা বিশ্রাম করো, খাও সোনামণিরা। আর ঘড়িটাও ঠিক যাচ্ছে না, সেরকমভাবে ভালো কিছু করতে পারছি না। সোনামণিরা রাগ করিস না বাবারা। এবার যাই তুলসী তলা সূর্যটাকে প্রণাম করে তোদের জন্য চা বানিয়ে নিয়ে আসবো, আমি খাবো। মা বাবারা বিশ্রাম করো, তোরা খেলাধুলো করো বাবা সোনারা। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ সোনামণিরা।